দিদি, আপনার বাসা কোথায়? বাসা, বাড়ি, বাড়ি কোথায়? বাড়ি, বাড়ি কোথায় আপনার বাড়ি? ভাত খাইছেন? ভাত খাইছেন? ভাত খাইছেন? ভাত খাইছেন? খান নাই? খাবেন না? ভাত খাবেন না? আপনারা যদি কেউ এই বুড়িমাকে চিনে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। বুড়িমা সে কিছু বলতে পারতেছে না। ভাত খাবেন? ভাত, ভাত খাবেন? চলেন, চলেন, ভাত খেলে চলেন, আমি খাওয়াচ্ছি, চলেন।
যাও, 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 যাও।
ভাত খাবেন? চলেন, ভাত খেলে চলেন। টাকা নিবেন? টাকা নিবেন? ভাত খেলে টাকা নিবেন? হ্যাঁ, টাকা নিবেন? আপনি ধরেন তো মোবাইলটা, তাহলে ধরে থাকবেন, এক হাত দিয়ে ধরে থাকেন। হ্যাঁ, ওই বুড়িটা দেন। টাকা নিবেন? কাকিমা, টাকা নিবেন? ভাত খাবেন? নেন, টাকা নেন। নিবেন? নেও। কি খাবা এটা? ভাত খাবা? ভাত খাবেন হোটেলে? হ্যাঁ, নাও, নাও। এটা কয় টাকা বলো তো? 50 টাকা, 50। ভাত খাবা, ডাল ভাত, ঠিক আছে? ওকে, ওকে, ঠিক আছে।
ছবি
আমি উঠছিলাম না?
হ্যাঁ।